নমস্কার, আপনারা দেখছেন Newsline. টোটো ও ছোট চার চাকার গাড়ির সংঘর্ষে আহত চার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অলিগঞ্জ জাতীয় সড়ক বাইপাস এলাকায়। এরপর আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি টোটো যাত্রী নিয়ে ইসলামপুর থেকে গুঞ্জরিয়ার দিকে যাচ্ছিল। সেই সময় জাতীয় সড়কের ওপর একটি ছোট গাড়ি এসে সজোরে ধাক্কা মারলে টোটোতে থাকা তিনজন যাত্রীসহ টোটো চালক আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল।
ও ফোন করলো, ফোন করে শুনতে পারলাম, মানে আমাদের পাড়ার প্রতিবেশী হয় উনি, তো উনি গুঞ্জিরার দিকে যাচ্ছিলো ভাড়া নিয়ে, তো টোটো চালাবে উনি।
ও টোটো চালক। আচ্ছা,
যা হয়েছে, আর দুইজন মানে প্যাসেঞ্জার ছিল, দুইজন না তিনজন, একজন মহিলা, দুইজন মহিলা খুবই লাগছে, একজন মহিলার ভালোই লাগছে, আর একজন ওই মহিলার মেয়েটার হলো মা আছে, ওর হালকা মাথার মধ্যে লাগছে, অতটা কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনার হলো এই এই কানের সাইডটা ফেটে গেছে পুরো।
আচ্ছা,
কোন জায়গায় হয়েছে এটা?
এটা অলিগঞ্জ বাইপাস মোড়ের মধ্যে।
বলছি, ইনারা কোথায় যাচ্ছিলেন?
ইনি ইনি ভাড়া নিয়ে গুঞ্জিরার দিকে যাচ্ছে, ছোটো চার চাকা,
কোন গাড়ি মারছে? চার চাকা। চার চাকা কি ধরা পড়ছে?
হ্যাঁ চার চাকাটা ওখানে আছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুরজিৎ দাস। হুম।